আমাদের নাটোরের জুতার রুটি নামে পরিচিত। সঙ্গে আছে গরম গরম জিলাপি। আরও একটি স্পেশাল জিনিস হচ্ছে কালো ভুনা।
মাছ চালান খালি আসি,
আজ দেখাবো হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের কি কি উঠে, কেমন হাট দেখতে, এ টু জেড দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আমাদের হাটটা আসলে কত সুন্দর। গোল্ডেন ফাইবার অফ বাংলাদেশ, পাটের জন্য বিখ্যাত আমাদের এই তেবাড়িয়া হাট। সাথে আছে ধানের জন্য ভালো, গমের জন্য ভালো, ভুট্টার জন্য ভালো, আছে ধনিয়া, সে সাথে জাউন। কাঁচা হলুদ বা শুকনো হলুদ, এই দুটোর জন্য বিখ্যাত রয়েছে আমাদের নাটোর। কারণ নাটোরের হলুদ বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক নাম করে আসছেন দীর্ঘদিন হলো। খুবই সুন্দর মানের হলুদ উৎপাদন হয় আমাদের এই হাটটিতে। সেক্ষেত্রে আপনি শুকনো হলুদ বা কাঁচা হলুদ দুইটাই পাবেন এই হাটে। আর শীতকাল তো চলে আসছে, নারকেল পাবেন না এই হাটে তা কি করে হয়? নারকেল পাবেন, সে সাথে পাবেন হচ্ছে মুখরোচক আপনার তেঁতুল অ্যাভেলেবেল পাওয়া যায়, সাথে হচ্ছে বুড়ো মানুষদের জন্য পান। এবার আসলে হচ্ছে শুটকি মাছ, দেশি শুটকি, চ্যাপা শুটকি এবং নদীর শুটকি, সামুদ্রিক শুটকি সব মিলে পাওয়া যায় এই হাটটিতে। আর সবজির বাজারটা হচ্ছে অসাধারণ একটি সবজির বাজার। সকাল হলে দেখা যায় গৃহস্থরা তাদের উৎপাদিত পণ্য নিয়ে হাজির হয় এই হাটটিতে। পেঁয়াজ, আদা, শুকনো মরিচ, কাঁচা মরিচ সহ সবজির বাজারটা বলতে গেলে একদম অসাধারণ। সবজির বীজের জন্য রয়েছে আলাদা আলাদা ছোট বড় দোকান এবং সবজির চারা যদি নিতে চান সেটাও পাওয়া যায় এই হাটটিতে। আরও আছে কাঁচা সুপারি, শুকনো সুপারি, যেমন চাবেন তেমনই পাবেন। মশলা বাজারে যাওয়ার আগে আরও একটি কথা আমি আপনাদেরকে বলতে চাই, এখনও নাটোরের আশেপাশে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের বিয়ে শাদীর দিনক্ষণ ঠিক হয় এই হাটের উপর ভিত্তি করে। কারণ হচ্ছে হাট কিবারে বসবে সেই হিসাব করে বিয়ের দিনক্ষণ ঠিক হয়, যাতে করে এই হাট থেকে বাজার করতে পারে। মশলা বাজারে চলে আসছি, অনেক বড় বাজার, সাথে আছে আপনার প্লাস্টিকের পাটি এবং হাতে বোনানো পাটি, আছে হচ্ছে কাপড়ের বড় বড় দোকান, লুঙ্গি পাবেন, শাড়ি পাবেন, পাবেন হচ্ছে গামছা, সাথে আছে পুরাতন কাপড়ের দোকান।
আসি মাছ চালান খালি আসি, এইবার মাছ চালান।
এই হাটে পাওয়া যায় লোহার নানান রকম সামগ্রী, সেই সাথে বাসার জন্য ব্যবহৃত লোহার বটি, কুড়াল, দা, কোদাল সহ কৃষকদের জন্য বা কৃষিকাজে ব্যবহৃত নানা রকম সামগ্রীও পাওয়া যায় এই হাটটিতে। তবে বাঁশের তৈরি সামগ্রীগুলো আরও অনেক সুন্দর, যেমন চালন পাওয়া যায়, কুলা, ডালি, পলই, টোপা, ঝাঁকা খেজুর গাছে ব্যবহারের জন্য, বাঁশের সরপেশ, চালন, পলই, মুখার, আরও আছে চেয়ার, টেবিল, টুল, স্টুডেন্ট চৌকি সহ আরও অনেক কিছু। এইবার আসলাম ছাগলের হাটে। এই হাটটিতে ক্রস জাতের ছাগল, উন্নত জাতের ছাগল, গারল, ভেড়া এবং সেই সঙ্গে পাঠারা যেহেতু বড় বাজার, এখানে ছোট বড় ক্রসের পাঠা এবং উন্নত জাতের পাঠাও পাওয়া যায় এই হাটটিতে। বেশ সুনাম রয়েছে উত্তরবঙ্গে এই হাটের। এছাড়াও রয়েছে খাসির মাংসের।